Welcome to my channel Tuki Taki Berano. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পুজোর রেশ কিন্তু এখনও আমাদের কাটেনি। আজকে তো রবিবার, এইটা ছিল শনিবারের ভিডিও। আমাদের বারাসাতে শনিবার ছিল 2025 সালে দুর্গাপুজোর কার্নিভাল। তা আমরা দুজন কর্তাগিন্নি বিকেলবেলা সেজে গুজে বেরিয়ে পড়লাম কার্নিভাল দেখতে যাব বলে। চলো কার্নিভাল দেখে নিই।
আমরা আন্তরিক ধন্যবাদ জানাই সমস্ত কলা কুশলীদের। নতুন পুকুর সার্বজনীন দুর্গোৎসবের মাতৃ প্রতিমা ধীরে ধীরে এগিয়ে আসছে এবং অনবদ্য মাতৃ রূপ আমরা দেখতে পাচ্ছি।
ভাই হাত নাড়িয়ে দাও ভাই।
তাদের একেবারে চাপলোর সামনেই আছে আমাদের শপথ ডেঙ্গু মুক্ত বারাসাত, এবং তাদের যে বদলি
ছেলে কত বড় বড় ঢোল।
সে কথাও লেখা রয়েছে তাদের থিম, এবং ডেঙ্গু মুক্তির কথা রয়েছে, রয়েছে সেভ লাইফ সেভ লাইফের কথা রয়েছে, বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে গাছ লাগানোর কথা, জলাভূমি না ভরাট করার কথা এবং স্যানিটেশনের কথা। আমরা দেখতে পাচ্ছি
এটার মধ্যে আবার শুয়ে মারতে হবে।
মাতৃদ্রষ্টাকে আমরা প্রণাম জানাই। এই মুহূর্তে অনবদ্য সুন্দর নতুন
আর না স্যার, আর না রোনাল্ডো।
দেখলাম
রোনাল্ডো কি সব করছে? রোনাল্ডো টিম এখানে চলে এসেছে। এটা হেভি।
এটা ট্যালেন্ট, ট্যালেন্ট অবশ্যই যাতে কন্ট্রোল করা
সেটা বলছি না, এটা বেস্ট।
সংস্থার পুজো আমরা দেখব। তবে ছোট ছোট ভাই বোনেরা আমাদের মণ্ডপের সামনে 1996 সালে তাদের 33তম বর্ষে তাদের
দারুণ।
সারা বছর তারা নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত। ক্রীড়া প্রতিযোগিতা, রক্তদান, বসন্ত উৎসব পালন, রবীন্দ্র জয়ন্তী পালন, চক্ষু দান থেকে শুরু করে ফুটবল প্রতিযোগিতা। এই মুহূর্তে তাদের প্রতিযোগিতা অগ্রণী যুব সংস্থা শিল্পীরা সর্বাধিক প্রতিষ্ঠা করা রয়েছে।
ভাই বোনেরা তাদের নিবেদন রাখছে আমাদের সামনে। আজ আমরা এই মুহূর্তে বিসর্জনের শোভাযাত্রায় রয়েছি বারাসাত চাঁপাডালি মোড়ে।
বন মাগিনি।
পুজো কার্নিভাল 2025 অনুষ্ঠিত হচ্ছে দত্তপুকুর অগ্রণী রক্তমুখী যুব সংস্থার আয়োজনে খ্যাত সাংস্কৃতিক নিবেদন ভোগালী
শরীর খারাপ হয়ে গেছে।
শুরু করছে তাদের সংস্কৃতি।
সোজা চাপাডালি থেকে ডাকবাংলো মোড় পর্যন্ত এসেছিল। সেখান থেকে আবার নিয়ে যাচ্ছিল শেঠপুকুরে বিসর্জন দেওয়ার জন্য, শেঠপুকুরের ওপারটায় আর কি। তো আমরা তখন ভেতরে রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন দেখো এই রাস্তা দিয়ে ঠাকুরগুলো সব আবার যাচ্ছে বিসর্জনের জন্য। পর পর ঠাকুর, মানে আমরা ফেরার পথে দুটো ঠাকুর দেখলাম বিসর্জনের জন্য যাচ্ছে। দেখেছো সবাইকে আনন্দ করতে করতে যাচ্ছে। সত্যি তো একটা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি, তাই না বলো? মা আসবে, মা আসবে, মা এলো আবার চলেও গেল। এদিকে কত প্রাকৃতিক বিপর্যয় ঘটছে, উত্তরবঙ্গের তো অবস্থা খুব খারাপ, বৃষ্টি তো চলছে, তার সাথে ধস লেগেই রয়েছে। তাই মার কাছে বলছি, মা গো, বিদায়বেলা তুমি আমাদের একটা কথা শুনে যাও মা। এই যে চতুর্দিকে এত যে ঝড় বাদল বৃষ্টি হচ্ছে, এত যে ধস নামছে, এত যে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, এগুলো থামাও মা, এগুলো থামাও। আর কত মানুষের এইভাবে ক্ষতি হবে বলো। তারপর সেখান থেকে চলে এলাম আমরা বিসর্জনের জায়গায়। চলো দেখো কিভাবে বিসর্জন করছে, একটু বিসর্জন দেখে নিই।
যে ক্রেনের মাধ্যমে বিসর্জন হচ্ছে, এক একটা করে প্রতিমা আসছে, ক্রেন দিয়ে এইভাবে তুলছে। অনেক মানে কসরত করতে হচ্ছে এখানে পৌরসভার কর্মীদের, অনেক কসরত করে সে ক্রেনের মাধ্যমে প্রতিমাকে তুলে তারপর বিসর্জন দিতে হচ্ছে। দেখেছো কত লোকের ভিড় জমেছে, মানে কার্নিভাল কমপ্লিট হওয়ার পরে একে একে সব ঠাকুর এইখানে বিসর্জন দেওয়া হচ্ছে। ওই যেটা বলছিলাম, বিদায় বেলা মাগো তোমায় একটা কথাই বলি মা, চতুর্দিকে প্রচুর প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে, মা তুমি রক্ষা করো আমাদের সবাইকে, তুমি রক্ষা করো এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে। আর আমরা সবাই হিংসা ভেদাভেদ ভুলে সবাই একসাথে হয়ে এক সুতোই যেন বেঁধে চলতে পারি মা। আর অশান্তি ভালো লাগে না, এত ধ্বংসলীলা আর ভালো লাগে না মা। তুমি ফেরার সময় এই আশীর্বাদটুকু করে যাও মা গো, সমস্ত বিপদ কাটিয়ে উঠে যেন আমরা আবার মাথা তুলে দাঁড়াতে পারি, আবার একটা বছর তোমার আসার অপেক্ষায় দিন গুনতে পারি, এই আশীর্বাদ করো মা। বিসর্জন দেখতে খুব কষ্টই লাগে, তাই না? আমার তো ভীষণ কষ্ট লাগে, চোখের জল ঠেকিয়ে রাখতে পারি না, কিন্তু যেতে তো সবাইকেই হবে। মা বিসর্জন দিলে তবেই তো আমরা একটা বছরের জন্য আবার মার জন্য অপেক্ষা করে থাকতে পারবো নতুন বছরের জন্য। দেখো কিভাবে করছে, দেখো এই যে ক্রেনের মাধ্যমে এখানে নামিয়ে এবার ঠাকুরটাকে এখানেই 7 পাক ঘুরিয়ে নেবে। 5 বার না 7 বার ঘোরায় না, দেখো এখানে এবার এখানটায় ক্রেনের মধ্যে ঠাকুরের মূর্তি ঝুলছে, এটা মা দুর্গা প্রতিমার মূর্তি। একে একে এরকম করে এই মূর্তিটাকে 7 বার ঘুরিয়ে তারপরে জলে ফেলে দেবে। সত্যি খুব কষ্ট লাগছিল যখন বিসর্জন হচ্ছিল। এর আগের দিনও আমি একটা বিসর্জন দেখেছি, এই দেখো ঘোরাচ্ছে, দেখেছো 7 বার। আর সবাই বলছে বলো দুর্গা মাই কি জয়, আসছে বছর আবার হবে। এইভাবে একে একে সব প্রতিমাগুলোকে এখানেই নিরঞ্জন দেবে। আর সঙ্গে সঙ্গে পৌরসভা তুলে পাশে জমাচ্ছে যাতে কোনো ময়লা না জমে থাকে। খুব সুন্দর ব্যবস্থাপনা, খুবই সুন্দর ব্যবস্থাপনা। এবার আমরা আবার সবাই তৈরি হব মা কালী মানে শ্যামা পূজার জন্য। বারাসাত তো জানোই শ্যামা পূজা খুব বড় শ্যামা মানে হয়। বারাসাত আবার সেজে উঠবে শ্যামা পূজার জন্য।
এই যে এবার ক্রেন থেকে খুলে মাকে জলে বিসর্জন দেবে। এটা খুব কষ্ট, এই বিসর্জনের মুহূর্ত না সত্যিই খুব কষ্টের। কত কষ্ট করে একটা শিল্পীর ভাবনা থেকে একটা দেবী মূর্তি তৈরি হয়, সেই মূর্তিকে যখন জলে ভাসানো হয়, আমার তো মনে হয় শিল্পীর খুব কষ্ট হয়। সে তো মনে হয় আজকের দিনটা তার চোখে ঘুম নেই, খাওয়া নেই, কারণ তার তো সৃষ্টি এটা না, সেই সৃষ্টিকে জলে বিসর্জন দিয়ে দিতে হচ্ছে। খুবই কষ্টের, খুবই কষ্টের। এই যে মাকে এবার আস্তে আস্তে জলে ফেলে দেবে, দেখো। এই মুহূর্তটা খুব কষ্টের। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে লিখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।